সঙ্গে কথা বলে উপদেষ্টা নিয়োগ করার বিধান নাই, বিধান বলবো না, এটা আপনার প্রচলন নাই। এটা প্রধান উপদেষ্টার নিজস্ব এখতিয়ার, সে তার কাজের সুবিধার জন্য যাকে যাকে নেওয়া দরকার তাকে নেবে। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমি কালকেও যেটা বলেছি আর কি, যে এই ব্যাপারে সরকারের খুব সতর্ক ভূমিকা পালন করা উচিত। যাদেরকে তিনি নেবেন, যাদেরকে নেবেন তারা যেন বিতর্কিত না হয়, এই বিষয়টা তাদের লক্ষ্য করা উচিত, তাদের নিজেদের স্বার্থেই। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদেরও, কারণ আমরা এই আন্দোলনের অংশীদার, আমরা এই আন্দোলন করেছি। আমরা চাই না যে এরা ব্যর্থ হলে সেই আন্দোলন ব্যর্থ যেন না হয়ে যায়, এবং যারা শত্রু বাংলাদেশের, যারা গণতন্ত্রের শত্রু, তারা যেন আবার কোনো সুযোগ না পায় যেখানে তারা একটা এই সরকারকে ব্যর্থ করে দিয়ে প্রধান যে উদ্দেশ্য দেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনা, সেটাকে আপনার ব্যর্থ করে দেয়। মন্তব্য করতে চাই না, কারণ এই বিষয়গুলো তো আমাদের না, এটা আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এখতিয়ার। উনি ওনার মেধা, বুদ্ধি, বিচক্ষণতা দিয়ে সেটা বিবেচনা করবেন। যদি কোনো আপনার সমস্যা থাকে সেটা সমাধান করবেন, আর যদি দেখেন যে কোথাও কোনো আপনার অসামঞ্জস্য হচ্ছে, বৈষম্য হচ্ছে, সেটাও তিনি দূর করবেন। আমি এটা তার উপরেই ন্যস্ত করতে চাই। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার ওই আওয়ামী সরকারের আমলের চাইতে অনেক ভালো। এক নম্বর কারণ হচ্ছে কোনো পার্টিজান না। দুই নম্বর হচ্ছে যে একটা ভয়াবহ একটা ধ্বংসের মধ্য থেকে তা ওই সময় তুলে নিয়ে এসে, যেখানে পুলিশ বাহিনী সম্পূর্ণ ফেল করেছিল, সেখান থেকে নিয়ে এসে আবার তারা যে একটা সিস্টেমে নিয়ে এসছে, আপনার একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে এসছে, এটাই তাদের বিরাট সফলতা। এবং আমি বিশ্বাস করি যে তারা আরও সফল হবে। এই এখন অর্থনীতির দিকটা ওই সরকারকে দেখতে হবে, that reality. আপনি যে কথা বলছেন, আমি এসেই খোঁজ নিয়েছি এখানে চালের দাম কত, আলুর দাম কত, সবজির দাম কত, পেঁয়াজের দাম কত, মরিচের দাম কত, অনেক বেড়ে গেছে। এখনই আমাকে আমার বাসায় আমাদের একজন দিদি আছেন, কাজ করেন এখানে আমাদের সঙ্গে, উনি বলেন যে চালের দাম ছিল 60 টাকা, এখন হয়ে গেছে 70 টাকা। তো এটা তো আমাদের সাধারণ মানুষের জন্য কষ্টকর। আমার মনে হয় যে সরকারের এই দিকটাতে বেশি গুরুত্ব দেওয়া উচিত। How to bring down the prices, এই কথাটা কাজটা তাদের সব সময় পলিটিক্স করলে তো হবে না, কাউকে কাউকে অর্থনৈতিক কাজটা করতে হবে। তো সেই দিকটা একটু নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং আমি আশা করি সরকারের মধ্যে আপনার অত্যন্ত যোগ্য মানুষেরা আছেন, আমাদের প্রধান উপদেষ্টাই সবচেয়ে যোগ্য মানুষ। তারা এই ইকোনমিটাকে একটু স্ট্রিমলাইন করার জন্য, দামগুলো কমিয়ে নিয়ে আসার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো তারা নেবেন, এটি আমি আশা করি। খুব ভালো কাজও সম্ভব, আবার যেখানে ভয়ঙ্কর কাজও সম্ভব। এবং এখন যে প্রবণতা শুরু হয়েছে যে বাংলাদেশের এই যে অর্জন, সে অর্জনকে ধ্বংস করে দেওয়ার জন্য সুনির্দিষ্টভাবে কিছু ব্যক্তি বা কিছু লোক তারা চেষ্টা করছেন একে আপনার নাকচ করে দেওয়ার জন্য। এখানে আলটিমেটলি কিন্তু it's heading towards the disaster again. আমি এই ব্যাপারটাতে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানাবো। আমরা উল্লেখ করেছি যারা দায়িত্বে আছেন তারা সেই দায়িত্বটা সুচারুরূপে পালন করবেই বলে আমরা বিশ্বাস করি। পরিষ্কারভাবে বলা আছে। সুতরাং এই ধরনের কথা যদি আপনাদের কেউ বলে থাকে, you should bring it to the notice of our party leaders, আমাদের দল যদি কেউ বলে থাকে।